স্যার বসমু, ইন্টারভিউ দিবে আইলাম।
ইন্টারভিউ দিবে আইছেন, ভালো কথা, মানে বসেন। তা আপনার নাম কি? ইন্টারভিউ দিবে আইছেন, নাম কি?
স্যার বালতির উপরে বদনা, স্যার আমাকে বদনা করে এটা হয়।
রচনা বলতে যেমন ধরেন নতুন বউ বাড়িতে আসার পরে মা চাচি খালারা কি কি দোষ প্রথম প্রথমে ধরে আর কি, সেটা।
আর কি করবেন মাছ চাষির কথা, এই নতুন নতুন বউ আসে না, বউ কি কয় কি, ও মা বউকে এত এত কালা, বউ থাকবো সুন্দর চকচকা, অথচ আরই বেড়ি দেখবেন কালা কুটকুটা, পাইলের গুয়া, পাইলের গুয়ার মতো কালি, বুঝছেন? দুই নাম্বারটা হলো কি জানেন, ও মা আমার ছল এত লম্বা চড়া আর বউকে এত খাটো, বউ তো খুব লম্বা চড়া, আমি একটু মিলে নাই। তিন নাম্বার আবার কবো কি, ও মা বউর চুলকে এত খাটো, বউ কি ফ্যাশন করে নাকি? আবার কবো কি, বউ কথা কয় না কে, বউ কি বোবা নাকি? চার নাম্বার আবার কবো কি, ঘর দিয়ে খালি, বউর বাপ মা কিছু দেয় না নাকি, ছোট লোক নাকি? আবার কবো কি, এক বছর হইতে না হইতে ওর বাচ্চা কাচ্চা না, বউর কি দোষ আছে নাকি? আজকাল কিন্তু মেয়ে মানুষের থেকে পুরুষ মানুষের কিন্তু দোষ বেশি থাকে। আবার ফির কবো কি, বউ যদি একটু জোরে জোরে আটে, ও গো মা বউকে এত জোরে জোরে আটে, শরম লজ্জা কিছু নাই নাকি? আচ্ছা স্যার, আমি কি তাহলে চাকরিটা পামু?
চাকরি পাবেন, কিন্তু ওই যেটা কইতেছেন এটা শেষ করে, শেষ হয় নাকি? শেষ করলে আপনার চাকরি তো আমি কনফার্ম করে দিব, পাগলা হয়েছে নেই আমি।
আবার ফির কবে কি, বউ যদি একটু সারাদিন পরিশ্রম করে একটু ঘুমায়, আবার কবে কি, ও মা বউকে এত ঘুমায়, অথচ ওরে বেটি 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টায় ঘুমায় থাকে। আবার ফির কবে কি, বউ যদি একটু লেখাপড়া করে, তো বউকে এত লেখাপড়া করবে। আবার ফির কবে কি, বিয়ের পর এত কিসের লেখাপড়া? আবার ফির একটু যদি মোবাইল দেখে, ও বউকে এত মোবাইল দেখবো, অন্য কোনো হারে নিশ্চয় অবৈধ সম্পর্ক আছে। আবার ফির কবে কি, বউ যদি একটু গাউটো দিয়ে যদি চুলটা একটু শুকায়, ও মা মা বউকে এত চুল খোলা রাখে, বউর কি লজ্জা শরম কিছু নাই নাকি? আবার ফির কবে কি, সারাদিন পরিশ্রম করে যদি বউ যদি আগে খায়, ও মা বউকে আগে খাবে, বউ সবাইকে খাওয়ার পাশে খাওয়া লাগবে বউয়ের। আর ফির খাবার বসে যদি মাছের মাথা খায় বউ, ও মা বউকে মাছের মাথা খাবে, বউ তো মুরগির রানও খাওয়া যাবে না, বউ খালি খাইবো মুরগির ঝোল টোল, মাছের ঝোল টোল এগুলো খাইবো।
তো তোমার চাকরিটা তো আজকে হবো না, এক সপ্তাহ তুমি পরে দেখা করো। হ্যাঁ
স্যার আপনি কি কন, এত টাইম আমার রচনা টচনা কয়া এলে একটু কথা বলেন, মেজাজটাই কি জানি খারাপ করে দিলেন।
না না, এনে মেজাজ খারাপ করে দাও না, চাকরি তো আর মামার হাতের মোয়া না, মামা বাড়ির মোয়া না, বুঝলেন না? আপনি এক সপ্তাহ পরে এসে দেখা করেন, আমার চাকরি কনফার্ম হয়ে যাবো।
ঠিক আছে স্যার, তাহলে আমি দেখা করি গো।